বাংলার এই নেগেটিভ ছবিটা তুলে ধরে শকুনের রাজনীতি করছে, শকুনের রাজনীতি করছে। এটা হচ্ছেটা কি? কেন্দ্রীয় সরকার গাজোয়ারি করে বিলটা এনেছে, আইএসএফ দিল্লি গিয়ে অভিযান করুক, নওশাদ সিদ্দিকী তার লোকদের নিয়ে দিল্লি গিয়ে অভিযান করুক। বাংলায় তো ওই বিলটা, ওই খারাপ দিকগুলো বাংলায় ইমপ্লিমেন্টেড হবে না, এটা তো মমতা ব্যানার্জি পরিষ্কার বলে দিয়েছেন। তারপর কাকে ডিস্টার্ব করছেন, কার রাস্তা আটকাচ্ছেন, কার বাসে আগুন দিচ্ছেন? এটা তো পরিষ্কার বুঝতে পারছে যে এই বিরোধীগুলো সব একই। যেটা ছোটবেলায় এসএফআই সেটা বড় হলে আইএসএফ, ওই আইএসএফ এসএফআই এসব মিলে জুলে এক হয়ে গন্ডগোল করো।
বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে এই চোরেগুলো ভিখারি ঢুকে গেছে দুশো কোটি টাকা।
শুভেন্দু অধিকারী বলছে বাংলাদেশ থেকে এসেছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বলছে। তাহলে সীমান্ত কার পাহারা দেওয়ার কথা? বিএসএফ এর পাহারা দেওয়ার কথা। ফেল করে থাকলে কে ফেল করেছে? বিএসএফ ফেল করেছে। ঢুকিয়ে থাকলে কে ঢুকিয়েছে? বিএসএফ এর একাংশ ঢুকিয়েছে। যদি বিএসএফ এর একাংশ ঢুকিয়ে থাকে কার নির্দেশে ঢুকিয়েছে? দিল্লির একাংশের নির্দেশে ঢুকিয়েছে, প্লটের জন্য ঢুকিয়েছে। আগে যান আপনাদের বিরোধী নেতাকে অ্যারেস্ট করুন, তারপর কুণাল ঘোষকে গুলি করতে আসবেন। ওসব গুলির ভয় ভয় দেখিয়ে কুণাল ঘোষকে থামানো যায় না। কুণাল ঘোষের এই জীবনে স্বর্গ মর্ত পাতাল সব ভ্রমণ করা হয়ে গেছে। ক্ষমতা থাকলে একটা বুলেট লাগিয়ে দেখা, ঠাসিয়ে সিধা করে দেওয়া উচিত।